প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি পড়াচ্ছি তৃতীয় শ্রেণির পরিবেশ। দেখো, তৃতীয় শ্রেণির পরিবেশের আজকে আমি 6, 7 আর 8 পাতাটা পড়াবো। এর মধ্যে কি কি প্রশ্ন আসতে পারে আমি তোমাদের সবটা দেখিয়ে দেব। দেখতে পেয়েছো? আর এই যে চার্টগুলো আছে তার যে কি কি উত্তর হতে পারে আমি সবগুলো তোমাদের বলে দেব। দেখো, ছ পাতায় আছে সকালবেলা উঠে মোরা দাঁতটি মাজি ভাই। তাহলে ছ পাতাতে যে আছে এর মধ্যে কি কি প্রশ্ন হবে এই জায়গাটা আগে আমরা রিডিং পড়ে নেব বাড়িতে সবাই তোমরা। তারপরে কি কি প্রশ্ন হবে দেখো, আমি প্রশ্নগুলো তোমাদের ভালো করে করে দিচ্ছি। কি কি প্রশ্ন হবে তোমরা দেখো কিভাবে লিখবে। জিভে নোংরা জমলে কি করবে? মুখ ধোয়ার সময় জিভ ছোলা দিয়ে জিভ ঘষে নিতে হবে। দেখতে পাচ্ছ? দাঁত মাজার দরকার কেন? দাঁত না মাজলে দাঁতে নোংরা জমে ও মুখে গন্ধ হয়। তাহলে দাঁত মাজার দরকার কেন? দাঁতে নোংরা জমে ও মুখে গন্ধ হয়। দেখতে পাচ্ছ কিভাবে আমরা উত্তর করব। 3 নম্বরে আসো, চোখ ও নাক পরিষ্কার না রাখলে কি হয়? চোখ ও নাক পরিষ্কার না রাখলে সেখানে নোংরা জমে। 4 নম্বরে দাঁত মাজার নিয়মটি কেমন? দাঁত মাজার নিচের দাঁত তলা থেকে ওপরে এবং ওপরের দাঁত ওপর থেকে নিচে ব্রাশ দিয়ে টেনে দাঁত মাজতে হবে। দেখতে পাচ্ছ দাঁত মাজার নিয়মটি কেমন? এটা কিন্তু পরীক্ষায় আসে। ভালো করে প্রশ্নগুলো দেখো এবং করো, ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো। 5 নম্বরে নাক ও চোখে ময়লা কেমন জমে? নাক ও চোখের ময়লা জমে শক্ত হয়ে যায়। কেমন ময়লা জমে না শক্ত হয়ে যায়। এবার দেখো 7 নম্বরে এখানে দেখতে পাচ্ছ এই যে নাক, 7 পাতায় কি আছে? নাক, কান, চোখ, জিভ, চামড়া মিলেমিশে পাঁচজন আমরা। এইটাও আমরা ভালো করে পড়বো। পড়ে দেখো তারপরে প্রশ্ন কি হবে সেটা আমি তোমাদের দিয়ে দিয়েছি। নাক ও চোখের শক্ত ময়লা কিভাবে পরিষ্কার করা যায়? নাক ও চোখের শক্ত ময়লা একটু জলে ভেজালেই নরম কীভাবে হয়ে নরম হয়ে যায়, তখন তা পরিষ্কার করা সহজ হয়। দেখতে পাচ্ছ তোমরা। 7 নম্বরে রোজ সকালে আমাদের কি করা উচিত? রোজ সকালে দাঁত, জিভ, নাক, চোখ, মুখ পরিষ্কার করা উচিত। জিভ কিভাবে পরিষ্কার করবে? রোজ সকালে ঘুম থেকে ধোয়ার সময় জিভ ছোলা দিয়ে জিভ ঘষে নিয়ে জল দিয়ে কুলকুচি করতে হবে, তাহলেই জিভ পরিষ্কার হয়ে যাবে। এরপরে দেখো প্রশ্ন এগুলো করবে এই জায়গাটায়। তারপরে হচ্ছে সঠিক উত্তর। সঠিক উত্তরগুলো কিভাবে লিখবো আমরা সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, জিভে আর না দাঁতে নোংরা জমে মুখে গন্ধ হয়, দাঁতে, দাঁতের মাথায় টিক মারবে, দাঁতের মাথায় দেখো টিক মারা আছে। তারপরে দেখো প্রশ্নটা, জিভ ঘষার আগে না পরে কুলকুচি করে জিভ পরিষ্কার হয়ে যাবে? তাহলে কি হবে? পরে, পরের ওপরে টিকমার্ক দেবো। জিভ ছোলা দিয়ে জিভ মাজতে হয় না ঘষতে হয়? ঘষতে হয়, ঘষতে হয় মাথায় টিকমার্ক। নোংরা শক্ত হয়ে জমে যায় নাকে ও চোখে, জিভে ও দাঁতে, নাকে ও চোখে হবে। দেখতে পাচ্ছ? এর পরের পাতায় দেখি এবার কি কি প্রশ্ন আর আছে।
তারপরে দেখো শূন্যস্থান, শূন্যস্থানে কি কি আছে? নাক চোখ ও ড্যাশ করতে হয়। নাক চোখ ও কি করতে হয় না পরিষ্কার করতে হয়। খ নম্বরে দেখো ড্যাশ দাঁতে ওপর থেকে নিচে ব্রাশ টানবে, ওপরের দাঁতে, ওপরের দাঁতে ওপর থেকে নিচে ব্রাশ টানবে। গ নম্বরে কি আছে? ড্যাশ দিয়ে জিভটা ঘষে নেবে, জিভ ছোলা দিয়ে। দেখো ড্যাশে কি বসবে, আমি প্রত্যেকটা কিন্তু উত্তর তোমাদের সাথে বলে দিচ্ছি, তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয়। শক্ত নোংরায় একটু জলে ভেজালেই ড্যাশ হয়ে যায়। শক্ত নোংরা একটু জলে ভেজালেই কি হয়ে যায়? নরম হয়ে যায়। দাঁত মাজার একটা নিয়ম আছে, দাঁত মাজার একটা ড্যাশ আছে, ওটা হবে নিয়ম আছে। তাহলে দেখো আমি দুটো চ্যাপ্টার 6 পাতা আর 7 পাতায় কি কি আছে আর কি কি প্রশ্ন হতে পারে আমি তোমাদের কিন্তু প্রত্যেকটা উত্তর আর প্রশ্ন কিন্তু ভালো করে বলে দিলাম। তোমরা কিন্তু বাড়িতে এটা খুব ভালো করে দেখো পড়বে আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা লিখে ফেলবে, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আরও দুটো প্রশ্ন আছে এখানে যে ইন্দ্রিয় কাকে বলে? ইন্দ্রিয় কাকে বলে আমরা দেখো এই জায়গাটা পেয়ে যাব। চোখ, কান, নাক, জিভ আর চামড়া, এই পাঁচটা অঙ্গকে বলে ইন্দ্রিয়। তাহলে ইন্দ্রিয় কাকে বলে? চোখ, কান, জিভ, নাক আর চামড়া, এই পাঁচটা অঙ্গকে বলে ইন্দ্রিয়। আমাদের ইন্দ্রিয় কয়টি? পাঁচটি। কি কি? চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। ত্বক বা চামড়া, এটা কিন্তু যাকে আমরা ত্বক বলি সেটাই আবার চামড়া, তোমরা কিন্তু এটা বুঝতে ভুল করবে না। দেখতে পাচ্ছ ত্বক বা চামড়া এটা হচ্ছে ইন্দ্রিয়। এদের একসাথে কি বলা হয়? পঞ্চেন্দ্রিয়। এদের একসাথে কি বলা হয়? পঞ্চেন্দ্রিয়। তাহলে পঞ্চেন্দ্রিয় আমাদের কি কি? পঞ্চেন্দ্রিয় যেহেতু পাঁচটা ইন্দ্রিয় আমাদের, সেই জন্য এদের বলা হয় পঞ্চেন্দ্রিয়। দেখতে পাচ্ছ আমাদের ইন্দ্রিয় কয়টি ও কি কি আর ইন্দ্রিয় কাকে বলে, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আসতে পারে। দেখো 8 পাতায় যে চারটা আছে সেগুলো আমি করে দিয়েছি। ইন্দ্রিয়ের নাম জিভ, জিভ খাবারের স্বাদ নেওয়া, নানা রকম খাবারের স্বাদের তফাৎ বোঝা। চোখ আমাদের দেখতে সাহায্য করে। কান শব্দ শোনা, নানা রকম শব্দের তফাৎ বোঝা। তারপরে দেখো নাক গন্ধ পাওয়া, বাতাস দ্বারা শ্বাস প্রশ্বাস নেওয়া। আর হচ্ছে চামড়া স্পর্শ বুঝতে পারা। বুঝতে পেরেছো যে এখানে কি কি হবে? তোমরা কিন্তু সব ভালো করে দেখে নাও, এটা কিন্তু পরীক্ষায় আসে। নিচের চার্টে আমরা চলে আসলাম। নিচে দেখো মানুষের ছবি আঁকো এবং এই বিভিন্ন অংশের নাম লেখো। এখানে আলাদা দেখো মাথাটা আঁকা হয়েছে আর এখানে পুরো ফুল বডিটা আঁকা হয়েছে। এখানে দেখো এই অঙ্গ দিয়ে আমরা কি করতে, এখানে মস্তিষ্ক বা ব্রেন থাকে অর্থাৎ মাথায়, এর দ্বারা আমরা কোনো কিছু চিন্তা করতে পারি। প্রতিদিন জল ঢেলে কি করতে হবে? জল ঢেলে স্নান করতে হয় এবং তেল দিতে হয়, শ্যাম্পু করে মাথা পরিষ্কার রাখতে হয়। মাথা কীভাবে পরিষ্কার রাখবে বলে দেওয়া আছে। তারপরের অংশে, মাথার পরে হচ্ছে মুখমণ্ডল। মুখমণ্ডলটা কীভাবে করব? এই অংশে কি কি থাকে? চোখ, নাক, কান, জিভ ও দাঁত, এগুলো দিয়ে আমরা সব কাজ করে থাকি। এবার প্রতিদিন জল দিয়ে মুখ, চোখ, নাক ধুতে হয় এবং দাঁত মাজতে হয়। কিভাবে পরিষ্কার করতে হয় লেখা আছে। মুখমণ্ডলের পরে আছে দেখো গলা। গলার সাহায্যে আমরা চিবানো খাবার গ্রহণ করি। চিবানো খাবার দাঁত দিয়ে যেটা চেবাই সেটা গ্রহণ করি গলার মাধ্যমে। গলার বাইরে সাবান দিয়ে স্নানের সময় ধুতে হয়। এটা হচ্ছে গলা পরিষ্কার। তারপরে হচ্ছে হাত। হাত কিভাবে করব? হাতের সাহায্যে আমরা কোনো কিছু ধরা এবং বাড়ানো, কি হচ্ছে ধরা, বাড়ানো, নেওয়া, তোলা কাজ করে থাকি। অর্থাৎ কোনো কিছু আমরা ধরি বা হাতটা বাড়াই বা হচ্ছে হাতে কোনো কিছু তোলা কাজ করে থাকি। কনুই, কবজি এইসব জায়গায় নোংরা জমলে পরিষ্কার করতে হয়। তারপরে হাতের পরে আছে পা। পায়ের সাহায্যে আমরা চলাফেরা করে থাকি। পা সবসময় পরিষ্কার রাখতে হয়, সাবান দিয়ে ধুতে হয় আর তেল দিতে হয়। এরপরে আছে পায়ের আঙুল আর হাতের আঙুল। আঙুলের সাহায্যে আমরা কি করি? আঙুল যে কোনো, হাতের আঙুলের সাহায্যে কি করি সেটা আমরা বলবো। হাতের আঙুলের সাহায্যে আমরা লিখি আর কোনো কিছু ধরি আঙুল দিয়ে। তোমরা তো নিজেরাই জানো আঙুলের সাহায্যে আমরা কি করি। আর পায়ের আঙুলের সাহায্যে পায়ের নিচের কাজ করা হয়। পায়ের আঙুলের সাহায্যে কোনো লেখা হয় না, হাতের আঙুল দিয়ে লেখা হয় আর কোনো কিছু ধরা হয়। আঙুলের নখ বড় হলে কিভাবে পরিষ্কার করব? আঙুলের নখ বড় হলে কেটে ফেলতে হবে আর সাবান দিয়ে ঘষে ধুয়ে দিতে হবে। দেখতে পেয়েছো, ধুয়ে নিতে হবে। এই হচ্ছে এই চার্টের পুরো উত্তর। যদি কারোর কোনো সমস্যা থাকে, দেখো আমি চেষ্টা করছি তোমাদের সমস্ত সমস্যার সমাধান যাতে হয়ে যায়, তোমাদের কোনো পড়াশোনার ক্ষেত্রে যেন অসুবিধা না হয়। আঁকাটা আমি যেমন পেরেছি এঁকেছি, তোমরা তোমাদের মতো সুন্দর করে এঁকে নেবে। তোমরা সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো কি কি প্রশ্ন আসবে, আমি তোমাদের বলে দিলাম। তোমরা সমস্ত খাতায় লিখে নিয়ে আর চার্টের উত্তরগুলো সব করে ফেলো, তাহলে দেখবে তোমাদের পরিবেশ পরীক্ষায় কোনো আর অসুবিধা হবে না। তোমরা তৃতীয় শ্রেণীর যে ছাত্রছাত্রীরা আছো, 6, 7 আর 8 পাতায় কি কি হবে সবটা আমি তোমাদের বলে দিলাম। তোমরা এবার বাড়িতে খাতার মধ্যে লিখে বারবার প্র্যাকটিস করো, তাহলে খুব সুবিধা হবে। আশা করছি আমার পড়াটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আবশ্যক, সাবস্ক্রাইব প্লিজ।